আপনাদের জন্য আমরা ৩০০টিরও বোরকার কালেকশন নিয়ে আসলাম, যা অর্ডার করতে হলে এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না। বোরকা যখন হাতে পাবেন, বোরকার টাকা, ডেলিভারি চার্জের টাকা একসাথে পরিশোধ করতে পারবেন। তবে কিছু শর্ত মেনে অর্ডারটি কনফার্ম করতে হবে। সো চলেন জেনে আসি কীভাবে অর্ডার কনফার্ম করবেন বা বর্তমান প্রাইস কত এবং পার্সেলটি যদি সেম না থাকে তাহলে পার্সেলটা কিভাবে রিটার্ন দিতে পারবেন, বিস্তারিত সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কীভাবে অর্ডার করবেন। অর্ডার করতে হলে আপনার যে বোরকাটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, বোরকার লং সাইজ পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর ৮০ টাকা, ঢাকা থানার ভিতরে ১২০ টাকা, ঢাকা জেলার বাইরে ১৫০ টাকা। সো চলেন জেনে আসি এই বোরকাগুলো আপনি যদি সেম বোরকাটা না পান হাতে পাওয়ার পর তাহলে পার্সেলটা কিভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, ডেলিভারি ম্যানকে দাঁড় করে রেখে তার কাছ থেকে পার্সেলটা নেবেন, নিয়ে খুলবেন, খুলে দেখবেন আপনি যেটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। যদি সেম প্রোডাক্টটা পেয়ে থাকেন তাহলে ডেলিভারি চার্জ আর বোরকার টাকা ওই ডেলিভারি ম্যানের কাছে দিয়ে পার্সেলটা রিসিভ করে নিতে পারবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না, আপনি সেম বোরকাটা পাননি, তাহলে সাথে সাথে ওই ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। ডেলিভারি চার্জ দিয়ে ওই ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। সো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সো আপনি যেখানে থাকেন না কেন হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে হলে চলেন জেনে আসি শর্তটি। আপনি যদি ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে চান তাহলে ভোটার আইডি কার্ডের একটি ছবি তুলে পাঠাবেন আমাদের কাছে, তাহলেই আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। মানে বোরকা টাকা, ডেলিভারি চার্জের টাকা যখন বোরকা হাতে পাবেন তখন দিতে পারবেন। আর যারা ভোটার আইডি কার্ডের ফটোকপি তুলে দেবে না তারা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন যে আপনি যদি ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে চান তাহলে একটা ভোটার আইডি কার্ডের ছবি তুলে দিবেন এবং আপনি যখন বোরকা হাতে পাবেন তখন বোরকার টাকা আর ডেলিভারি চার্জের টাকা দিয়ে বোরকাটা রিসিভ করতে পারবেন। আর যদি কোনো কারণে বোরকাটা রিটার্ন দেন তাহলে ডেলিভারি চার্জ দিয়ে ওই ডেলিভারি ম্যানের কাছে বোরকাটা রিটার্ন করে দিতে পারবেন। আর যারা ভোটার আইডি কার্ডের ছবি তুলে দিতে পারবে না তারা অর্ডার কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জ এবং নাম, ফোন নাম্বার, ঠিকানা, বোরকার লং সাইজ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। তারপর যখন বোরকাটি হাতে পাবে, যদি সেম বোরকা পায় তাহলে বোরকার টাকা দিয়ে বোরকাটা রিসিভ করে নেবে। আর যদি কোনো কারণে যদি মনে হয় যে না আপনি সেম বোরকাটা পাননি, সাথে সাথে ওই ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। এই এত সুন্দর সুন্দর আপনাদের জন্য ৩০০টি বোরকার কালেকশন নিয়ে এসেছি, যা আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।